কটিয়াদীতে জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার তেসরা সেপ্টেম্বর আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি রুহুল আমিন আকিল। সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ফুলু। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সভায় রুহুল আমিন আকিল বলেন, বাংলাদেশের গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতি যে কোনো হুমকি এসেছে, বিএনপি নেতৃত্ব দিয়ে তা মোকাবিলা করেছে। বিএনপি গণতন্ত্র ও স্বাধীনতার পক্ষের শক্তি। পরবর্তী র্যালিটি উপজেলা সদর এলাকায় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।